আল্লাহ সর্বপ্রথম যে সৃষ্টিটা করছে কলম।
প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর।
আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছেন কলম।
আল্লাহ তাআলা সর্বপ্রথম নূরে মুহাম্মাদি সৃষ্টি করেছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা সর্বপ্রথম কোন জিনিসকে সৃষ্টি করেছেন আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। কোন কোন শায়েখ বলতেছেন যে আল্লাহ তাআলা সর্বপ্রথম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর সৃষ্টি করেছেন। আবার কোন কোন শায়েখ বলতেছেন যে না, আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। আসলে এটি কোনটি সঠিক? আল্লাহ তাআলা সর্বপ্রথম কোন জিনিস সৃষ্টি করেছেন আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ আটজন আলেম রয়েছেন। এই আটজন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানবো যে আল্লাহ তাআলা সর্বপ্রথম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর সৃষ্টি করেছেন নাকি কলম সৃষ্টি করেছেন, আসলে কোনটি সঠিক আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যে সমস্ত আলেমরা রয়েছেন, এক নাম্বার মুফতি আলাউদ্দিন জিহাদি, দুই নাম্বার শেখ আবু বকর মোহাম্মদ জাকারিয়া, তিন নাম্বার মুফতি ইমাম হুসাইন, চার নাম্বার মুফতি আরিফ বিন হাবিব, পাঁচ নাম্বার মুফতি আমির হামজা, ছয় নাম্বার ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, সাত নাম্বার আল্লামা মামুনুল হক সাহেব, আট নাম্বার শায়েখ আহমদুল্লাহ। প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতেই মুফতি আলাউদ্দিন জিহাদির বক্তব্যটি শুনে আসি।
আল্লাহ তাআলা সর্বপ্রথম নূরে মুহাম্মাদি সৃষ্টি করেছেন। একটু ব্যাখ্যামূলক উত্তর হলো, অনেক হাদিসে আউয়াল মাখলুক হিসেবে অনেক বিষয়, অনেক বস্তুর কথা উল্লেখ আছে, সেগুলি হলো এজাফি। আর নূরে মুহাম্মাদি আউয়াল মাখলুক সেটা হলো হাকিকি। যেমন আমাদের অনেক বক্তারাই ওয়াজ করে থাকেন সর্বপ্রথম আল্লাহ কলম সৃষ্টি করেছে, এরকম বলে থাকে। আমি সেই ভাইদেরকে বলবো, হাদিস পড়লে একটু মনোযোগ দিয়ে পড়বেন, আগে পিছে পুরোটা পড়বেন, বুঝে শুনে পড়বেন। যদি বুঝতে কষ্ট হয়, হাদিসের ইমামরা ওই হাদিসের শরাহ করেছেন, ব্যাখ্যা করেছেন, ওই কিতাবগুলি দেখবেন, তাহলে আপনার ভুল ভেঙে যাবে, সঠিক তথ্যটা আপনি পাবেন। এই আসমান এবং জমিন এগুলি সৃষ্টি হয়েছে আমাদের সৃষ্টির, এই জেসেম আমাদের এই শরীর সৃষ্টির বহু আগে। আর এই আসমান জমিন সৃষ্টি হওয়ার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ কলম সৃষ্টি করেছে। সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন, আসমান জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তকদির সৃষ্টি করেছেন, মানে কলম বানাইছে, কলম। এটা তিরমিজি এবং সুনানু আবি দাউদ এবং মুসনাদু আবি দাউদ তায়ালিসির মধ্যে উল্লেখ সহিহ সনদে।
সেখানে উল্লেখ রয়েছে ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কলম, নিশ্চয় আল্লাহ তাআলা প্রথম সৃষ্টি করেছে কলম। এখানে আউয়াল শব্দটা কলমের ক্ষেত্রে আছে, এটা এজাফি, মোল্লা আলী কারি মেরকাতে উল্লেখ করেছেন। এই আউয়াল শব্দটা হলো এজাফি, হাকিকি নয়। নবীজির ক্ষেত্রে যে শব্দটা এসেছে, নূরে মুহাম্মাদের সাথে যে আউয়াল শব্দ এসেছে, ওটা হলো হাকিকি। ইমাম মোল্লা আলী কারি রহমতুল্লাহ উল্লেখ করেছেন। কেমনে বুঝবেন? হাদিসের মধ্যেই উল্লেখ আছে, কলম আল্লাহ বানাইলেন, বানিয়ে বলতেছে কলম লেখো, উক্তুব, কলম লেখো। কলম বলতেছে ইয়া রব্বি মা আকতুব, হে আমার রব আমি কি লিখবো? আমার আল্লাহ বলে উক্তুব আল কাদার, তুমি তাকদীর লেখো। মা কানা ওয়া মা হুয়া কাইনুন ইলাল আবাদ, তোমার পূর্বে যা কিছু ছিল এবং তোমার পরেও শেষ পর্যন্ত যা কিছু হবে সব লেখো। কলমকে বলতেছে তোমার আগেও যা ছিল তাও লেখো, তার মানে কলমের আগে অনেক কিছু ছিল ছিল। ওই হাদিসের মধ্যে কথাটা আছে। অতএব আমার ওই বক্তা ভাইদেরকে বলবো, ভাই কলম প্রথম সৃষ্টি নয়, এর আগে অনেক কিছু ছিল। কলমের আগে কি ছিল? ওয়াকানা আরশুহু আলাল মাই, আল্লাহ কলম যখন বানাইছে তখন পানির উপরে আরশে আজিম ভাসমান ছিল। এখানে পানি আগে না আরশ আগে, এই ব্যাপারে একটা মতানৈক্য রয়েছে। ইমাম কাস্তালানি রাহমাতুল্লাহ আলাইহি মাওয়াহিবুল লাদুন্নিয়ার মধ্যে উল্লেখ করেছেন, ইমাম ইসমাঈল আজলুনি রাহমাতুল্লাহ আলাইহি কাশফুল খাফার মধ্যে উল্লেখ করেছেন, আল আসাহু আন্নাল আরশা ক্বাবলাল কলাম, অর্থাৎ আমার আল্লাহ কলম সৃষ্টি করার আগে আরশে আজিম সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। আরশের আগে হলো পানি, আরশে আজিমের আগেও সৃষ্টি হয়েছে পানি। পানি অনেক পুরাতন জিনিস। আল্লাহ তাআলা সর্বপ্রথম নূরে মুহাম্মাদি সৃষ্টি করেছেন।
আল্লাহ সর্বপ্রথম যে কি সৃষ্টি করেছেন এটা কেউ বলতে পারবে না। কেন জানেন? আল্লাহ সব সময় সৃষ্টি করেছেন, কোনদিন তিনি সৃষ্টিবাদী ছিলেন নাকি? তাহলে আমাদের দৃশ্যমান এই জগৎ বর্তমান সময়ে যা আছে এর মধ্যে বলতে পারবে, পার্থক্য আছে কিছু। প্রশ্ন করার ক্ষেত্রে আমাদের জানতে হবে। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ বলে আল্লাহ সবসময় সৃষ্টি করে আসছেন, কি সৃষ্টি করেছেন আমরা জানি না। আমাদেরকে যা জানিয়েছেন তার মধ্যে হচ্ছে কি আরশ, তার মধ্যে হচ্ছে আরশ, এটাই বিশুদ্ধ, এটাই বিশুদ্ধ। যদিও শাইখুল আলবানী রহমতুল্লাহ আলাইহি তিনি কলমের পক্ষে বলতেন, এবং তিনি হাদিস একটা দিয়ে, যে হাদিসটা কি আউয়ালু মা খালাকাল্লাহু আল কলম ক্বালা উকতুব, এটা দিয়ে দলিল দিছেন। একই হাদিস দিয়ে অন্যরা দলিল দিছেন ওয়াকান আরশু আলাল মা, এটা আছে, অর্থাৎ ছিল, আরশের আগে পানির উপর ছিল। আমাদের সাথে সংশ্লিষ্ট লেখা দোখার কাজে এটা আমাদের সাথে সম্পৃক্ত, এই জন্য এটা প্রথম সৃষ্ট।
আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছেন কলম।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন, আউয়ালু মা খালাকাল্লাহু আল কালাম। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যেই জিনিসটি, যে মাখলুকটি সৃষ্টি করেছেন সেটি হলো আল কালাম, কলম। সর্বপ্রথম রব্বুল আলামিনের মাখলুক সৃষ্টি হলো কলম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সর্বপ্রথম সৃষ্টি কলম। কিন্তু আমাদের দেশের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা জানে যে সর্বপ্রথম সৃষ্টি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর। এটা শুনছেন আপনারা? বাংলাদেশের মুসলিম ভাই বোনদেরকে জিজ্ঞাসা করবেন যে সর্বপ্রথম আল্লাহ পাক কি তৈরি করছেন, তারা উত্তর দিবেন যে আমার নবীর নূর বানাইছেন। যেই নবীর নূর বানাইছেন ওই নবী বলতেছেন আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যেই জিনিসটি সৃষ্টি করেছেন সেটি হলো কলম। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন যে সর্বপ্রথম আল্লাহ বানাইছেন কলম। যদি তাকেই আল্লাহ পাক সর্বপ্রথম বানাইতেন তাহলে তিনি বলতেন যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বানাইছেন আমাকে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম আমাকে বানাইছেন এই কথা বলেন নাই। আমাদের বাংলাদেশে একটি জাল হাদিস প্রচলিত আছে, বিভিন্ন বইতেও লেখা আছে, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, এরকম একটা হাদিস আছে বাংলাদেশে। এই হাদিস নামের বাক্যটি পৃথিবীর কোন হাদিসের গ্রন্থে খুঁজে পাওয়া যায় নাই, কোন হাদিসের কিতাবে নাই। ইবনুল আরাবি নামক একজন ব্যক্তি, একজন আলেম এটাকে লিখেছেন। লিখে তিনি ব্র্যাকেটে লিখছেন যে এই হাদিসটি মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে আছে। হাদিসটা হলো কি? আউয়ালু মা খালাকাল্লাহু নূরা নাবিয়্যিকা মিন নূরিহি। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নূর থেকে তোমার নবীর নূরকে বানিয়েছেন। খালি নবীর নূর বানান নাই, আল্লাহর নূরের থেকে তোমার নবীর নবীর নূর আউয়ালু মা খালাকাল্লাহ সর্বপ্রথম বানাইছেন।
এখানে রেফারেন্স দেওয়া আছে মুসান্নাফে আব্দুর রাজ্জাক। পরবর্তীতে মুহাদ্দিসিনে কেরাম মুসান্নাফে আব্দুর রাজ্জাকের প্রথম থেকে শেষ পর্যন্ত পুরাটা খুঁজে ফেলেছেন। কোন জায়গায় খুঁজে খুঁজে এই হাদিস পাওয়া যায় নাই।
আল্লাহ সর্বপ্রথম যে সৃষ্টিটা করছে কলম। বলেন আল্লাহ প্রথম সৃষ্টি করছে কি নাকি অন্য কিছু? তো আপনারা না নূর, সহিহ হাদিসে আছে কলম। এখন নূর মানে আমি কিন্তু কাউরে আঘাত করছি না, নূর আবার কোত্থেকে পাইছেন এটা মানে আমি জানতে চাই আর কি। আল্লাহ সর্বপ্রথম কি বানাইছে? আবার জোরে বলেন কি বানাইছে? কলম বানানোর পর আল্লাহ কলমকে বললেন উক্তুব, কলম তুমি লেখো। কলম কথা বলা শুরু করছে, সুবহানাল্লাহ। কলম আল্লাহরে বলে মাযা আকতুবু ইয়া রব্বি, আল্লাহ আমি কি লিখবো? আল্লাহ বললেন উক্তুব মাকাদিরা কুল্লি শাইইন হাত্তা তাকুমাস সাআ, কিয়ামত পর্যন্ত যা ঘটবে সব লেখো। তাহলে দুনিয়ার সৃষ্টিতে লেখা পাইলাম। বলেন দুনিয়ার সৃষ্টির শুরুতে কি পাইলাম? আরো জোরে, লেখা শুরুতে কি পাইলাম? আমার নবী হেরা পর্বতের মধ্যে আছে, বুখারীর তিন নাম্বার বর্ণনা, ইয়াতাহান্নাসু, আল্লাহ রাসূল রাতের বেলায় ইবাদত করতে লাগলেন, তিরিশ দিন হয়ে গেছে। তাফসীরের বর্ণনা মতে আরো বেশি, হাদিসের বর্ণনায় প্রায় এক মাসের মতো অথবা আরেকটু বেশি। বুখারীর তিন নাম্বার বর্ণনা, জিবরিল আমিন আসছে, আসার পর কয় সর্বপ্রথম আইসাই সর্ব আইসাই সর্বপ্রথম ইয়া মুহাম্মদ, পড়েন হে মুহাম্মদ, পড়েন হে মুহাম্মদ। নবুয়তের জীবন শুরু হলো পড়া দিয়ে, দুনিয়া সৃষ্টির শুরু হলো লেখা দিয়ে। তাই লেখা আর পড়া যত বেশি করবেন তত বেশি মনে হবে আমার মধ্যে ভুলের শেষ নাই, আরেকজনের ভুল কি ধরব। যত পড়াশোনা করবেন তত নিজের ভুল বের হবে। এজন্য সত্যি কথা, এ আমি যত পড়াশোনা করবেন তত দেখবেন নিজের ভুল। তা আমি সাধারণত কারো ভুল ধরতে খুব ভয় পাই, কেন জানেন? চিন্তা করি বেচারাটা মনে হয় ঠিক হইতে পারে, তাই নিজেই পড়াশোনা করি। পড়াশোনা করে যা জানি এটাই বইলা দিই, কারণ মনে হয় আমি ভুলের মধ্যে আছি। তো যত পড়বেন দেখবেন আপনার ভুলগুলো বের হচ্ছে। সারা জীবন মনে রাখবেন আপনি জানেন না মানে দুনিয়াতে এটা নাই, বিষয়টা এমন না, এটা মাথায় রাখবেন।
ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল আরশ, প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন আরশ। ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল মাআ, প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন পানি। ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কলাম, প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন আকল, কলম। ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহু নূরি, প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর। পাঁচটার ক্ষেত্রে প্রথম প্রশ্ন, সর্বপ্রথম কোনটা? সুবহানাল্লাহ। এই ব্যাপারে ইবনু হাজার রাহমাতুল্লাহ এত বড় মুহাদ্দিস, তিনি পাঁচটা হাদিসকে সামনে রেখে ফতোয়া দিয়েছেন, যা মোল্লা আলী কারি মেরকাতে তুলেছেন। ওয়াকালা ইবনু হাজার ওয়াল হাসিলু কামা বায়্যানতুহা ফি শারহি শামাইল তিরমিজি আন্না আউওয়ালা মা খালাকাল্লাহু নূরা নাবিহি।
পাঁচশো হাদিস যাচাই বাছাই করে আমি ইবনু হাজারের সিদ্ধান্ত এটাই, পাঁচটি জিনিসের মধ্যে সর্বপ্রথম আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে সৃষ্টি করেছে।
বাংলাদেশে আমরা অনেকে জানি সর্বপ্রথম আল্লাহ বানিয়েছে নবীজির নূর, এটা বানানো কথা। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, যে হাদিস বলা হয় এটা হাদিস না, হাদিসের নামে জালিয়াতি। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর ইসলামী বিশ্ববিদ্যালয়ের হাদিসের অধ্যাপক মরহুম মারা গেছেন। দোয়া করছি স্যারের জন্য, আল্লাহ যেন কবরটা জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেয়। তার কাছে আমি সরাসরি পড়ি নাই, আমি আল কোরআনে ছিলাম, উনি আল হাদিসে, কিন্তু অত্যন্ত জ্ঞানী মানুষ। শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীতে যদি হাদিসের ওপরে দশজন জ্ঞানী মানুষ থাকে, তিনি একজন। তিনি হাদিসের নামে জালিয়াতি নামে একটা বই লিখেছেন, তার ভেতরে এই হাদিসটা দিয়েছেন। এটা হাদিস না, এটা বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে চলে। তাছাড়া বিশ্বের দুইশো আঠাশটা রাষ্ট্র আছে যেখানে মুসলমান আছে, ওই সমস্ত দেশে এই হাদিস চলে না। এগুলো আরবি প্রবাদ অথবা ভালো ভালো কথা হাদিস বলে মানুষ চালিয়ে দিয়েছে। হাদিস হতে হলে নবীজির কথা হওয়া লাগবে, সাহাবীদের কথা হওয়া লাগবে, কথা বলে না কেন? এর সনদ থাকা লাগবে, মতন থাকা লাগবে, অথচ এর কিচ্ছু নেই। সর্বপ্রথম আল্লাহ nobijir nur বানিয়েছেন, এই কথাটা প্রচলন করে হাদিস বলে চালিয়েছে। আর এগুলো বেদাতপন্থী যারা আবেগ নিয়ে চলে, বিবেক দিয়ে না। নবীকে ভালোবাসে আবেগ দিয়ে। এরকম আবেগ দিয়ে যারা দুনিয়া চলতে চায়, এই মানুষগুলো এই হাদিস বানিয়েছে। লাউলা কালাম্মা খালাকতুল আফলাক, আল্লাহর নবীকে আল্লাহ যদি না বানাতেন কিচ্ছু বানাতেন না, এগুলো হাদিস না। আল্লাহ বলেন সর্বপ্রথম আল্লাহ বানিয়েছেন কলম, কলমের কসম এবং কলম দিয়ে যারা লেখে ওই লেখা জিনিসের কসম।
আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্ট সর্বপ্রথম যে জিনিস সেটি হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর। কিন্তু এই বর্ণনাটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কোনো গ্রহণযোগ্য এবং মানোত্তীর্ণ কোনো বর্ণনার সূত্রে প্রমাণিত নয়। সুতরাং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর সর্বপ্রথম আল্লাহ পাকের সৃষ্টি, এটি তথ্য এবং প্রমাণের আলোকে প্রমাণিত কোনো বক্তব্য নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশুদ্ধ সনদে বর্ণিত হাদিসের মাধ্যমে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি বিষয়ক যে হাদিসগুলো রয়েছে সেখানে দুই ধরনের বর্ণনা পাওয়া যায়। কোনো এক এক বর্ণনায় পাওয়া যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যা সৃষ্টি করেছেন সেটি হলো কলম। যেমন হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এক হাদিসের মধ্যে বর্ণনা এসেছে যে ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কলাম ফাকালা উকতুব ফাকালা মা আকতুব ক্বালা উকতুবিল কদর মা কান ওয়া মা হুয়া কাইনুন ইলাল আবাদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক সর্বপ্রথম কলমকে সৃষ্টি করেছেন অতঃপর আল্লাহ পাক কলমকে বললেন তুমি লেখো। কলম আল্লাহকে জানতে, আল্লাহর নিকট জানতে চাইলো কি লিখবো? আল্লাহ বললেন যে তুমি তাকদীর লেখো, যা হয়েছে এবং অনাদিকাল পর্যন্ত যা হবে, অনন্তকাল পর্যন্ত যা হবে সব তুমি লিখে রাখো। হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিস থেকে প্রতীয়মান হয় যে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি হলো কলম। এক্ষেত্রে অধিকাংশ মুফাসসিরিনদের মতামত হলো যেহেতু আরশ পানির উপর আল্লাহ পাক বলেছেন, সুতরাং এ থেকে বোঝা যায় যে পানি আগে ছিল, তার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ সৃষ্টি করেছেন। সুতরাং সেই হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের সর্বপ্রথম সৃষ্টি কোরআন এবং হাদিসের অধিকতর গ্রহণযোগ্য বিবরণ মতে আল্লাহর প্রথম সৃষ্টি হলো পানি। কেউ কেউ বলেছেন আল্লাহর প্রথম সৃষ্টি হলো পানির আগে আরশ। দুটি মতামতই গ্রহণযোগ্য হতে পারে।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রথম কি সৃষ্টি করেছেন এ সম্পর্কে একটা হাদিস থেকে আমরা জানতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সৃষ্টি করেছেন কলম। যদিও অন্যান্য আরো অনেক বর্ণনার দিকে তাকালে দেখা যায় তারও আগে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আল্লাহর আরশ, এবং কোন কোন বর্ণনা দ্বারা দেখা যায় পানি। তার মানে আল্লাহর আরশ, পানি, কলম, এগুলো সবার আগে, সবকিছুর আগে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কলমকে সৃষ্টি করার পর আল্লাহ বলেছেন কলমকে লেখো, তখন কলম যা লিখেছে সেটাই হচ্ছে এবং ঘটে চলবে কিয়ামত পর্যন্ত বা তারও পরে। এটা বিভিন্ন বর্ণনা থেকে বোঝা যায়। অনেকেই বলেছেন যে কলমটাই সবকিছুর আগে, তবে অন্যান্য অনেক গবেষকরাই বলেছেন যে কলমেরও আগেরও আল্লাহর আরশ সেটা সৃষ্টি করেছে আল্লাহ রাব্বুল আলামিন। আর এর বাইরে একটা হাদিস আপনারা আমাদের এদেশে বেশি বেশি শুনে থাকেন যে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি বলেছেন আল্লাহ তাআলা সবকিছুর আগে আমার নূর সৃষ্টি করেছেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে তার মর্যাদা বর্ণনা করতে গিয়ে আমাদের অনেক ভাইরা এই হাদিস বলেন। এই হাদিস সম্পর্কে মুহাদ্দিসগণ বলেছেন হাদিসটি জাল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যেটা বলা হচ্ছে যে তার নূর প্রথম সৃষ্টি করা হয়েছে, এ মর্মে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো হাদিস বর্ণিত হয়নি।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ আটজন আলেমের কাছ থেকে যে আল্লাহ তাআলা সর্বপ্রথম কোন জিনিসটি সৃষ্টি করেছেন। কোন কোন আলেম বলতেছেন আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে সৃষ্টি করেছেন। আবার কোন কোন আলেম বলতেছেন আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। প্রিয় দর্শক, এখানে একাধিক আলেম কথা বলেছেন, কোরআন ও হাদিসের দলিল সহ তারা উল্লেখ করেছেন আল্লাহ তাআলা সর্বপ্রথম কোন জিনিসটি সৃষ্টি করেছেন। প্রিয় দর্শক, কোরআনুল কারিমে আল্লাহ তাআলা সূরাতুল কলামে সর্বপ্রথম কোন জিনিসটি সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা এ বিষয়ে জানিয়েছেন। এখানে আরও বিজ্ঞ আলেম ওলামা কথা বলেছেন, শায়েখ আহমদুল্লাহ শাহ তিনারা বলেছেন যে আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন কোন কোন জিনিসগুলি। বেশ কয়েকটি হাদিস এখানে এসেছে।
যে কোনো কোনো হাদিস থেকে পাওয়া যায় আল্লাহ তাআলা সর্বপ্রথম পানিকে সৃষ্টি করেছেন, আবার সর্বপ্রথম নূরকে সৃষ্টি করেছেন, আবার সর্বপ্রথম কলমকে সৃষ্টি করেছেন। প্রিয় দর্শক, আসলে কোনটি সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা সর্বপ্রথম, নবীজির নূর নাকি আল্লাহ তাআলা সর্বপ্রথম কলমকে সৃষ্টি করেছেন? প্রিয় দর্শক, আমরা এখানে বিজ্ঞ আটজন আলেমের কথা শুনলাম, বক্তব্য শুনলাম। এই বিজ্ঞ আটজন আলেমের মধ্য থেকে যার কথাগুলি কোরআন ও হাদিসের দলিল ভিত্তিক মনে হবে আমরা তার কথাটাই গ্রহণ করে নেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।